আপনারা কয় বেলা এখানেই খাওয়া দাওয়া করেন?
কখন আল্লাহ দুটা, কখন দুটাই না বাবা, নির্ধারিত ঠিক নয়।
বাজারে হলো ইতে নিয়ে যাবো, চাপাই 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 নিয়ে যায় একটা নিজে।
দুবেলা তো খাদ্য হয়,
হুম।
দুবেলা তো খাদ্য হয়, ভালো মন্দ তাই খাই।
ও, তো আপনার নাম কি?
আমার নাম রুহুল ডাক,
ও, বাসা কোথায়?
মহেশকুন্ডি গ্রাম।
ও, আপনার এখানে গরু কয়টা আছে
গরু তো বাবা গুণা নাই,
আনুমানিক?
কতটা হবে গো?
মুরব্বী, এখানে কি খাওয়া দাওয়া হয়? ও, আপনারা কয় বেলা এখানেই খাওয়া দাওয়া করেন?
কখন আল্লাহ দুটা, কখন দুটাই না বাবা, নির্ধারিত ঠিক নয়।
হুম।
দুবেলা তো খাদ্য হয়, ভালো মন্দ তাই খাই।
ও, তো আপনার নাম কি?
আমার নাম রুহুল ডাক,
ও, বাসা কোথায়?
মহেশকুন্ডি গ্রাম।
ও, আপনার এখানে গরু কয়টা আছে
গরু তো বাবা গুণা নাই,
আনুমানিক?
কতটা হবে গো? দুশো তো হবে।
ওরে আল্লাহ, তো অনেক গরু। তো এই আহ, চরের নাম কি?
এটা বলে আমরা মানিকের চর
ও, এখানে কি শুধু আপনি আহ, গরুই রাখেন না এর পাশাপাশি আরো কিছু থাকে?
না, আমার গরু রাখি আজ চলে যাবো এখানে।
ও, আজকে কোথায় যাবেন?
আজ আবার যেখানে ঘাস পাবো আমরা এখানে খেখাড়ি কিনে খাওয়ানো, এইসব মাঠ সব খেখাড়ি ছিল, খেখাড়ি কিনে পরে এক মাসের উপরে থাকি খাওয়ানো।
হ্যাঁ হ্যাঁ। ও, তো দুধ আহ, এখানে কি দুধ দোন?
হ্যাঁ, এখানে দুধ দুই দুধ সব ঘষে নিয়ে যায়
কত করে কেজি বিক্রি করেন?
ওই পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা কেজি।
তো খাওয়া দাওয়া কি বাসা থেকে নিয়ে আসেন না
জি না, বাজার সাথে করে আনি গ্রামে হলে।
রান্না করেন কোথায়? এখানেই?
এখানে এখানে রান্না করছে, এখানে এখানে।
ও, কোন জায়গায়?
ও এখানে রান্না করছে, খাওয়া দাওয়া করবো এখন।
ও, এটা কি দুপুরের খাবার?
জি।
কোনোটা বিপদগ্রস্ত। আজকে কি রান্না করতেছেন?
রাঁধি ডাল রান্না হয় না, ডিম দিয়ে আলু দিয়ে ভুনা করছে।
ওই দেখি ডাল দেখি।
ডাল রান্না হয় না, ডাল সিদ্ধ করা হয়েছে,
ও না, মানে চুলায় কি?
চুলায় রান্না হয় না, ডিম আর
এখানে তো বিদ্যুতের ব্যবস্থা নাই না? সৌর বিদ্যুৎ। এখানে কয়জন, মানে কয়টা বাতানের লোক থাকে এখানে? তিনটা। এটা কি গরু, ছাগল, গরু?
বেশ কলা বাগান।
ও, কলা বাগান না। এই ভেড়া?
বাচ্চা আমার ভাই,
ও, কয়টা আছে আপনার?
আমার বাচ্চা আছে হলো ভেড়া হলো
ভাইয়ের বাসা কোথায়? হ্যাঁ,
হাউস কাস্টমার।
আপনার কি শুধু ভেড়া?
না, গরু আছে সেটা,
গরু কয়টা?
গরু আছে পয়সা,
দুধ দেয় কেমন?
দুধ হয় কেজি করে খায়।
আর মোষ কার মোষ?
বসে আমার এক ভাসতেছি
হ্যাঁ, ভাত হলো না, খাবো কি?
দশ মিনিট আমাকে জানাবেন না, তাহলে
দশ মিনিটে খাবার দিয়ে দেবেন?
দশ মিনিট জানানো হয়, মানে আধা ঘন্টা।
ভাই কি মোষ?
জি।
কয়টা আছে মোষ ভাই? দুধ হয় কয়টায়? এটা আমার ভাইদের থাকার জায়গা। আরে বাড়ি যে কি করবেন?
আইডির নাম কি, এর নাম কি?
আরে তাই
হাড় প্রায় গেলে হবে, আসি মুরগি টুরগি লাইনতে হবে, লাইনে আমার সাথে রাঁধতে বাইরে খাওয়াতে হবে, খাই তারপর তুলে যেতে হবে।
টাকা এই এত টাকা ইনকাম করে তো বাস্তব আমি ধরছি না সামাজিক। হ্যাঁ, আমার কোন কারণে আপনাকে বলতে হবে, বলতে আপনার পুরো টাকা ইনকাম হবে।
ইনকাম তো হবে, ইনকাম
তো আমাদেরকে পাঁচশো টাকা দিতে হলে খাদ্য
তো খড়িও কি নিয়ে আসা লাগে ভাই?
ওরে আর কে দিয়ে
কুড়ি কুড়াইন লাগে।
আর রান্না হয়নি? এর মাকে কথা রাঁধতে সারাদিন মন করে কেন?
ছবি তুললো, আমার ছবি তুললে কি হবে?
লাল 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 আরে কলের আবার পানি সাথে সাথে খাইতে গেলে আমার দাঁত কিস কিস করে।
ঠান্ডা পানি দেন মধ্যে
ঠান্ডা পানি দিলে আলু ভাত ভালো লাগবে না।
খালি ভর্তা করবে না।
লাইন ঝামেলায় দাদা দেখেছেন।
ওই পানিটা হলো ঢাইল ঢাইল লাগা ঠিক আছে, গরম পানিটা।
আরে ভাই তাই তো বলবেন না।
আর তার ছবিটা ভালো করে তুলে না, তাকে ভোটে দাঁড়িয়ে দিব।
মার্কেট হলো ভর্তি মার্কেট। আলু নাকি
মাথার মধ্যে কন কন করতে গেলে আমার তো আর মাথায় কাজ। গাড়ি চালানো শিখাবো ভাই আমাকে? হ্যাঁ এখনই দিবা?
হ্যাঁ,
জীবনে কিছু হয় না, গাড়ি চালাতে শিখিনি।
তোর কাছে
হ্যাঁ গাড়ি চালাতে শিখিলি গরম চলে গেল, থামো।
আইন ভাই
এই সমাধি হাসি লাই প্লেট লাই।
ভাইদের কয় বেলা খাবার হন হয় এখানে?
দুই বেলা দুই বেলা দুই বেলা।
চার বেলা তিন বেলা হিসাব হবে।
দুই বেলা না?
এই এই
এই বুঝলি? হ্যাঁ।
দালাল খাওয়া সময় গেছি।
হ্যাঁ
এর ভাই দা হবে দে দে
দালাল খাওয়া জায়গায়
এই জায়গার বাগানে
সব খা।
আর রান্নার সময় নেই। পানি গরম হয়ে পানি মধ্যে ছেড়ে দাও। রান্নার টাইম হতে পাশে ঠিক আছে।
এই
পাগল
এই
নিয়ে নিয়েছে।
তো তার আগে।
আবার কি করবে?
এই
হ্যাঁ।
নাই।
কোথায় থাকলি? কথা বলে না বেশি।
কথা বললে তো।
একসাথে সঙ্গে দিব।
খালি গরুর চিন্তা করলে
শোনেন, রান্নায় কিন্তু কোনো ফাঁকি দিয়েন না মুরব্বি।
কান্ড বাবু, তুই তো সমান ধরে ধন ধরে সমান ধরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেরে কাজ ক্যামেরা করবো,
ক্যামেরা চলুক, ধান যখন বিগড়ে তো ক্যামেরা মেনে নাই।
পেঁয়াজ কাটি দেবো।
ধান হয়তো মনে হয় ওইটু ঘুরতে তাল করছে না, মায়ের ছেলে বইয়ের বুকে যায় খাসা।
লোকের কি খবর করে না?
না, কি খবর? এই
সবাই বাড়িতে দিব দাদা, সবাই বাড়িতে তুমি বকো না দাদা সাথে,
কথাই বলবো না নন্দু ভাই।
তাই নাকি? আর দাদার ব্যবস্থা আমি করি।
তুমি পারবা না।
আর দাদা।
পায়খানা আমি বুঝতে পারছি।